nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
গোপালপুর প্রবাসী জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকার নিম্ন আয়ের মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। একতাই শক্তি, একতাই বল, আমরা করব জয়, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের গোপালপুর প্রবাসী জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গোপালপুর সুফিয়া খুশিদিয়া এতিমখানার ২৩ জন ছেলের জন্য ২৩টা লুঙ্গি এবং মশারি ও এলাকার নিম্ন আয়ের মানুষজনের মাঝে ঈদ সামগ্রী হিসেবে দুধ, চিনি, সেমাই সহ অন্যান্য খাদ্য উপকরণ বিতরণ করা হয়েছে। শনিবার গোপালপুর সুফিয়া খুশিদিয়া এতিমখানায় অনুষ্ঠিত ifter মাহফিলে শতাধিক অসহায় পরিবারের মাঝে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী ওমান প্রবাসী মোহাম্মদ নাসির উদ্দিন সরকার সাগরের উপস্থিতিতে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণে সার্বিক সহযোগিতা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ওমান প্রবাসী নুরুল হক ভূঁইয়া, সৌদি প্রবাসী মোহাম্মদ মোমেন মিয়া, দুবাই প্রবাসী মোহাম্মদ আবুল কালাম আজাদ, সৌদি প্রবাসী আজাদ হোসেন, সৌদি প্রবাসী মোহাম্মদ মিল্লাদ হোসেন, দুবাই প্রবাসী খায়রুল আলম, সৌদি প্রবাসী আল আমিন মিয়া, দুবাই প্রবাসী মোহাম্মদ আজিজ মিয়া, মোহাম্মদ বিল্লাল হোসেন মেম্বার, দুবাই প্রবাসী আবু খায়ের, ব্যবসায়ী আবু হানিফ, দুবাই প্রবাসী ইসমাইল মিয়া, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ বিপ্লব মিয়া, সৌদি প্রবাসী মোহাম্মদ ওসমান গনি, বাহরাইন প্রবাসী সাইদুর রহমান জুয়েল, সৌদি প্রবাসী সোহাগ রানা, ইতালি প্রবাসী জুম্মন ইসলাম, চাকরিজীবী হাবিব সরকার, ব্যবসায়ী কাটা রফিক, শাহরিয়ার বাদল সহ অন্যান্যরা। সংগঠনের সকল সদস্যদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন সরকার সাগর সকলের নিকট দোয়া কামনা করেন। ভবিষ্যতেও সংগঠনের পক্ষ থেকে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানানো হয়। News desk, Nabinagar Titas TV.
তার আপনার মাগফিরাত কামনা করছি। আমি এই বিষয়ে আলোচনা করবো না, কারণ সময় যেহেতু কম। আমরা আজকে মূলত আলোচনা করব যে গোপালপুর যে এতিমখানাটা দীর্ঘদিন যাবৎ একটু নড়বড় ছিল, আপনাদের সকলের সহযোগিতা আমরা এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি। আমরা চাই গ্রামবাসী সকলে আমাদেরকে সহযোগিতা করবে। আমরা এই এতিমখানাটাকে একটি আধুনিক মডেল হিসাবে প্রতিষ্ঠিত করব এবং যারা এখানে এতিম হিসাবে আসবে তারা আমাদের সন্তান হিসাবে এখানে লালন পালন করবো, তাদেরকে সুশিক্ষা শিক্ষিত করব। এর জন্য সমাজের সকল ধনাঢ্য ব্যক্তিদের সহযোগিতা এবং যারা সাধারণ লোক আছে আপনারা সবাই সহযোগিতা করবেন, কারণ আপনাদের অবস্থানকে থেকে যদি সবাই সহযোগিতা করেন তাহলে এই প্রতিষ্ঠানটা আমরা অনেক উপরে দাঁড়াতে পারবো। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় সংগঠন গোপালপুর প্রবাসী জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে বাচ্চাদের জন্য 10টা মশারি এবং 23টা লুঙ্গি উপহার দিচ্ছি। আর এই একটা লুঙ্গি বাচ্চাদেরকে যারা যে মহিলা পাক করে খাওয়ায় ওর জন্য একটা সাহায্যের ব্যবস্থা করছি। ধন্যবাদ। সবসময় আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। আসসালামু আলাইকুম।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।